মুক্তিযুদ্ধে অবিস্মরণীয় ভূমিকা রেখেছে সশস্ত্র বাহিনী। ৭১-এর ২৫শে মার্চ কাল রাতে পাকিস্তানি বাহিনী গণহত্যা শুরু করলে সেনাবাহিনীতে কর্মরত বাঙালি অফিসার ও সদস্যরা সাধারণ মানুষকে সাথে নিয়ে প্রতিরোধ গড়ে তোলেন। পরবর্তীতে যুদ্ধ করে স্বাধীন করেন বাংলাদেশকে। মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর প্রতিরোধ ও সাফল্য গাথা নিয়ে ওবায়দুল রশিদের ধারাবাহিক প্রতিবেদনের আজ দেখুন একাদশতম পর্ব।
১৯৭১-এর ২৫শে মার্চের আগে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের বাঙালি সেনা অফিসার ও সেনাদের দুর্বল করতে যেমন নিরস্ত্র করাসহ ছোট ছোট ভাগে বিভক্ত করা হয়েছিল, তেমনি পাকিস্তান বিমান বাহিনীতে চাকুরিরত বাঙালি অফিসার ও সেনাদেরও দুর্বল করতে পদক্ষেপ নিয়েছিল হানাদাররা।
২৫ তারিখ আমরা কিছু বুঝিনি। ২৬ তারিখ সকালে যখন অফিসে গেলাম আমরা সবাই, তখন আমাদেরকে বলা হলো যে ইস্ট পাকিস্তানে কিছু গন্ডগোল হয়েছে, তো এটার একটা তোমাদের মানসিক হতে পারে, কষ্ট পেতে পারো অনেকে তোমরা, কারণ ওখানে বেশ কিছু খুনাখুনি হয়েছে, তবে এটা বিহারি বাঙালির খুনাখুনি, এটা তোমাদের কিছু না, তবুও আমরা চাই যে তোমরা সেফ থাকো। এই উছিলা দিয়ে ওরা আমাদেরকে ফ্লাইং থেকে একদম অফ করে দিল।
বাংলাদেশ সশস্ত্র বাহিনীর তথ্য অনুযায়ী বিমান বাহিনীর ৩৫ জন বাঙালি অফিসার, ক্যাডেট এবং প্রায় ৫০০ বিমান সেনা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। তাদের মধ্যে কেউ কেউ বিভিন্ন কারণে ৭১-এর ২৫ মার্চের আগে থেকে বাংলাদেশে অবস্থান করছিলেন, আর অন্যরা বিভিন্নভাবে জীবন বাজি রেখে পাকিস্তান থেকে পালিয়ে মুক্তিযুদ্ধে অংশ নেন। ২৮ সেপ্টেম্বর বাংলাদেশ বিমান বাহিনী গঠনের আগ পর্যন্ত পাকিস্তান বিমান বাহিনী থেকে পালিয়ে মুক্তিযুদ্ধে অংশ নেওয়া সেনারা বীরত্বের সাথে যুদ্ধ করেন পদাতিক বাহিনীতে। বাংলাদেশ বিমান বাহিনী গঠনের পর বাংলাদেশ সশস্ত্র বাহিনীর উপপ্রধান এ.কে খন্দকারের নামানুসারে গঠন করা হয় কিলো ফ্লাইট। সে সময়ের স্কোয়াড্রন লিডার সুলতান মাহমুদের নেতৃত্বে কিলো ফ্লাইটের সদস্যরা ৩ ডিসেম্বর আকাশপথে প্রথম সফল আক্রমণ পরিচালনা করেন। বিমান বাহিনীর একের পর এক সফল আক্রমণে ত্বরান্বিত হয় মুক্তিযুদ্ধে বাংলাদেশের বিজয়। Obaidul Rashid, Channel I, Dhaka.